যারা মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে আসে আল্লাহ, যারা কাজ করছে তাদেরকে কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ, তাদের ইখলাস নিয়ে কাজ করার জন্য তৌফিক দান করুন আল্লাহ। রব্বুল আলামিন দেশের রাজনীতিবিদদেরকে আল্লাহ এক আর ন্যায় করে দেন আল্লাহ। রব্বুল আলামিন যারা ক্ষমতা সুন্দর করে চালাইতেন তাদের হাতে আল্লাহ আপনি ক্ষমতা দান করুন আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেককে এক আর ন্যায় করে দেন আল্লাহ। রব্বুল আলামিন হে আল্লাহ আমাদের জিন্দেগি আল্লাহ গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
চট্টগ্রাম মহানগর তরুণ দলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও আরোগ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরীর জিসি মোড় গরিবুল্লাহ শাহ হাউজিং সোসাইটির বায়তুল আমান জামে মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগর তরুণ দলের আহ্বায়ক অ্যাডভোকেট আবু হানিফ নিহাদ ও সদস্য সচিব মোহাম্মদ ওমর কাইয়ুমের পরিচালনায় তো মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় সহসভাপতি লায়ন রাসেল মির্জা, বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান, চট্টগ্রাম মহানগর তরুণ দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লায়ন মুসলিম ফারুক, এক নং যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম, রোকনউদ্দিন মামুন, আশরাফুল ইসলাম আসিফ, সদস্য আব্দুস সালাম টিপু সহ থানা ও ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশনেত্রী, জনতার নেত্রী, জনতার মা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। মানুষের মাঝে মানবিক হয়ে দোয়া চাইতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছি, দেশনেত্রী খালেদা জিয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের চট্টগ্রাম বিভাগ তার সুস্থতা কামনার জন্য দোয়া চাওয়ার জন্য।
মাহফিলে বক্তারা বলেন, বেগম জিয়া বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এক অবিচল নাম। তার সুস্থতার জন্য আমরা সবাই আন্তরিকভাবে দোয়া করি।
বলা হয় তার একমাত্র কারণ হচ্ছে দীর্ঘ সতেরো বছর জগদ্দল পাথরের মতো বর করা খুনি হাসিনার যে রোষানল, ওই রোষানলে পরে উনি কারাগারে ছিল। কারাগারে থাকা অবস্থায় ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল দেশের বাইরে চলে যাওয়ার জন্য নিরাপদে, কিন্তু আমাদের নেত্রী বলেছেন বাঁচতে হলে দেশে বাঁচবো, মরতে হলে দেশে মরবো।
বিনা চিকিৎসায় ওনাকে মারি ফেলার জন্য বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার জন্য এক রকমের ইঞ্জেকশন বা অন্য কিছু দিয়ে ওনাকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে আজকে এই অসুস্থর দিকে ঠেলে দিয়েছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল চট্টগ্রাম মহানগর আজকের মিলাদ মাহফিল আয়োজন করে। আজকের মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমরা বিশেষ দোয়া করি এবং এই মাহফিল থেকে, মিলাদ মাহফিল থেকে আমাদের দেশবাসীর কাছে আহ্বান থাকবে এবং যেহেতু আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার সুস্থতা কামনা করে এবং দেশবাসীর নিকট সেই দোয়া প্রার্থনা করছি।
রব্বুল আলামিন অনেক তরুণ আল্লাহ একতা পেয়েছে আল্লাহ, তাদেরকে আল্লাহ এইভাবে জান্নাতে একটা থাকার তৌফিক দান করুন। দুনিয়াতে যেভাবে মসজিদে গুনাহগার একতা হয়ে বসতে তরুণ দলের মানুষ সবাইকে আল্লাহ এক এক ন্যায় করুন আল্লাহ। সবাইকে আল্লাহ সুস্থতার সহিত ক্ষমতা গিয়ে সুন্দর মতো দেশ পরিচালনা করার জন্য তৌফিক দান করুন। প্রত্যেক।
Nangor news, Chattogram.